আসসালামু আলাইকুম। তো আপনাকে ঢাকাইয়া বুবু যে বরিশাল যাইতাছি, তো বরিশাল যাইতাছি, ওয়েট করতেছি কোন সময় আমগো গাড়ি আইব গাড়ি আইব। তো হে ওয়েট করতে করতে আমরা গোল্ডেন যেই বাসটাতে গেছি, তো আমরা ইয়া গিয়া যাইতে যাইতে আমরা দেখি হ বাস আয়া হাজির, বাসের মেয়ে দুইটা গেছি। আর এই যে দেওয়ানে পদ্মা সেতুর টোল দিমু, তো আমার টাকায় আমার সেতু, তো পদ্মা সেতুর টোল দিমু। তার বরিশাল কই যাইতেছি এটা তো আপনার অবশ্যই শেয়ার করুম। তো আমার এই যাত্রাটা এত পরিমাণের খুশির যাত্রা, কারণ পদ্মা সেতু হওয়ার পর আমি এখন পর্যন্ত যাই নাই, এই প্রথম যাওয়া। তো যাই নাই যেহেতু ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে। তা যাই হোক, এদিক দিয়ে দেখি এত পরিমাণে সুন্দর আর জায়গাটা, যদি নামতে পারতাম তাইলে মনে হয় আরও বেশি ভাল লাগতো। তো যাই হোক, নামতে দরকার পারি নাই, কারণ চলন্ত বাস, আর আমরা যেহেতু নিজেরা গাড়ি লিয়ে যাইনি, হয়তো নিজেরা গাড়ি লিয়ে গেলে একটু নিয়ে অন্যরকমভাবে ই করতাম। আর কথা কইতে কইতে ফাঁকদা কইয়ে লই বরিশাল কেড়ে যাইতাছি, শিকড়ের টানেও যাইতাছি, আবার ননদের বিয়ে হইছে বরিশাল মাহিলারা, তো ননদরে আনতে যাইতাছি। তো অনেকদিন পর যাওয়া, ননদের বিয়ার আগে যাওয়া হয়েছিল একবার, হয়তো আর যাওয়া হয় নাই। আর শিকড়ের টান যেটা সেটা অবশ্যই আমার পাশে থাকলে অবশ্যই দেখামো আপনার যে শিকড়ের টানে লেগে কে লেগে বরিশাল গেলাম। ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা ই করতে পারবেন। আর এই যে পদ্মা সেতুটা পাড়ি দিতে গিয়ে আমার সেই ছোটোকালের কথা মনে হয়েছে গা, কারণ আমি অনেক আগে আব্বার লগে বরিশাল গেছিলাম, সে সঙ্গে লঞ্চে যাতায়াত, আর লঞ্চে যাতায়াত যেহেতু আর কি পরিমাণে ঢেউ যে আসিল, সম্ভবত এপ্রিল মাসে গেছিলাম। তো কথা কইতে কইতে জার্নি করতে করতে এদিক দা দেখি মাহিলারার মধ্যে একবারে পৌঁছায় গেছি গা আমরা বরিশালের, তো যেখানে আমার ননদের বাড়ি। তো যাই দেখি নন্দের আশেপাশে নাই, আশেপাশে নন্দের জামাই আওনের কথা আওন আয় নাই। তো যাই হোক ওয়েট করতেছি। আর এদিক দা ঢাকার থেকে কিছু জিনিসপত্র লিয়ে আইছিলাম খাবার দাবারের, আর এদিক দা বাজার তো কিছু কিনুম, মাহিলারা বাজার থেকে কিনুম, কারণ ঢাকাতে টাইনা নিয়ে তো এই ফল ফলাদি পোষাইতো না, যার কারণে, কারণ তো অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায় সব কিছু, কারণ বেশি গ্যাঞ্জাম হয় না। তো যাই হোক, এদিক থেকে মাহিলারা বাজারতে আবার আবি যাবি ফল ফকরা কিনা লইতেছি, নন্দের বাইর যাবো। আর এই প্রথম যাওয়া, বিয়ার পরে যাওয়া আর কি। আর বিয়ার আগে যে সময় গেছিলাম সে সময় তো খালি ছেলে দেখতে গেছিলাম। তো আপনারা সবই শেয়ার করুন, সব পাশে থাকবেন, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর বরিশালের কই কই গেলাম, আর শিকড়ের টানের যেটা সেটা তো অবশ্যই দেখবেন। তো এদিক দিয়ে আবার তরমুজের কাছে এলো এলেছি তরমুজ, তো মানে নন্দের জামাই তাও খবর নাই, মানে হ্যাঁ কি চাইতেছে নি আমি যাবো না যাইতাম না, এই ইয়াতে আছি। ও মা ছায়া দি ফুট করে নন্দের জামাই একবারে ব্যান গাড়ি লইয়া হাজির। তো আমি কি ব্যান গাড়ি লইয়াছেন কেরে? কামগো বাইর যাইতে এই ব্যান গাড়ি দিয়ে যাইতেই। চিন্তা করছেন এই দুই হাজার চব্বিশ সালে আয়া ব্যান গাড়ি দিয়ে আমরা যামু, মানে অন্যরকম একটা কেমন জানি লাগতেছে না। তো যাই হোক, সব মালপত্র উড়ায় অনেক ব্যান গাড়ির মধ্যে উঠতে যামগা। হুম, তো কীভাবে বমু কীভাবে বমু টেনশন করতে করতে ছায়া দিই না, মানে পারছি আলহামদুলিল্লাহ যে বইয়া ভ্যান গাড়ি বইয়া যাইতেছি। আর কাঁচা পাকা রাস্তা, চারিদিকে এত গাছগাছালি, এত সুন্দর পরিবেশ। মানে আমরা ঢাকাতে যারা যাই হারা কিন্তু এই গ্রাম দেশের এই পরিবেশগুলা খুবই মিস করি। হয়তো আমগো ঢাকাতে এত পরিমাণে গাছগাছালা নাই বা নদ নদী বা খাল বিল নাই, আসিল এক সময় হয়তো আমরা এই সময় অনেক ছোটো। তো এই যে পানের বরজ ননদ গো, তো পানের বরজ দেখতে দেখতে ননদের বাড়িতে আয়া হাজির। আর এদিক দিয়ে ডাহাডাহি করতেছি তো আগের তোই, কারণ একবার এই ভ্যান গাড়ি কিন্তু ননদের উডানে, ননদের শ্বশুর বাড়ির উডানের মধ্যে যাইব। তো পানের বরজ দেখতে দেখতে ননদের হাক ডাক দিতেছি, কি রে বারস না বারস না, মানে চাইয়া দিই একবারে গেটের সামনে আমগো রাইনা নামাই দিছে। তো নন্দের ডাক দিতে দিতে নন্দে আবার আয়া হাজির, আর আমার জাদুটা আয়া হাজির। তো টায়ার্ড বলতে টায়ার্ড এমন টায়ার্ড হই নাই, আলহামদুলিল্লাহ খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই বরিশাল পৌঁছাইলাম। আর কি কি করলাম, কই কই গেলাম আপনাগুলোকে শেয়ার করুন, পাশে থাকবেন, পেজটা ফলো করে।